Safa food corner sir, ওটা নিচ্ছেন?
হ্যাঁ, নিচে প্রথমে
ওই কর্নারের সিটটা আপনাদের না? বাটিটা আর
দুইটা প্লেট আমাদেরকে দিন, উঠাই দেন দুইটা। হাঁসের হাঁসের।
রুটি হয়েছে? আন্টি একটু ঝটপট করে আমার দেন।
এই মিলন কই, লেগ পিস খাবি? ও লেগ পিস সহই থাকবে,
একটা লেগ পিস থাকবে।
5 পিস থাকবে না?
রান্না হয়েছে, হেভি রান্না, সেন্টে করছে, রান্না হয়েছে ভালো।
আঙ্কেল কটা হয়েছে? কটা দিছ? একটা কম হয়েছে না?
নয়টা না, একটা পরে দিল না,
একটা দিছিলে লাস্টে না? আমি প্যাকেট করার পর এই একটা দিবা ঝটপট করে, তাহলে
এটা হচ্ছে 200 টাকা বাটি প্লেট।
সাফা ফুড প্লাস্টিক, এই সাফা ফুড কর্নার স্যার, ওটা নিচ্ছেন?
হ্যাঁ, নিচে প্রথমে
ওই কর্নারের সিটটা আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারেন।
এনে এনে আরেকটা হবে, চারটা হয়েছে, এনে আরেকটা দেয়।
সাইড দিয়ে হইলো, আর একটা দিব না।
দিবে দিবে।
জাজাকাল্লাহ। হ্যাঁ, না না,
আসসালামু আলাইকুম।
বাটিটা আর
দশটা দিছ? কটা দিছ? কোথায় ঠিক?
বয় এক জায়গায় বয়।
বড়ই তো মনে হইলো।
এই যে এটা হচ্ছে এক বাটি, এখানে প্রত্যেকটা বাটিতে একটা লেগ পিস থাকবে। এটা হচ্ছে 200 টাকা। আর রুটি হচ্ছে আলাদা। রুটি বলছিস? এটা হচ্ছে আপনার মিরপুর দেয়া বাড়িতে। হুম,
একটু
রেডি? একটু রাংটা একটু কাছ থেকে দেখাও, কাছ থেকে।
অনেক সফট সফট আছে, বুঝছো? হাঁসের মাংস সাধারণত টাইট থাকে, কিন্তু এটা অনেক সফট। এটা হচ্ছে কলিজা। ঠিক আছে, কাট দাও।